আর এই যে আমরা তো এখানে বসে রয়েছি সবাই, এই যে শুয়ে বসে রয়েছে। তো এখন আমরা একটু সাজুগুজু করবো, আবার সব রেডি হবে।
আমরা রেডি কি তুমি রেডি?
না না, আমি না হবি, আমি একটু ভালো করে সাজি।
ফটো তোলার লোক আসবে না তুই তুলবি? আমি তাহলে আবার সাজবে কি করে?
যাবো না।
দুটো কাটার দে তো, দুই সাইডে ঝুড়ি বেঁধে দিই।
ছোট কাটার, ছোট কাটার নেই তো বৌদি।
এমনি মিষ্টির কাটার দে।
এবারে বুনুর জন্য গিফট এনেছিস?
না, বাড়ি গিয়ে দেবে।
বাড়ি গিয়ে বুনুর গিফট
কি দেবে?
কে গো? বাবা, ট্রেন পেয়েছিস তো মাসি?
মাসি
থাক, একটু পরেই খাবো। হ্যাঁ হ্যাঁ, এই তো। বাবারে বাবা।
লাল্লু।
না, মা দেখলি মার কাছে। এই যে বউগুলো এসে, বউগুলোকে দেখ।
এখন আসেন দিদি। এই ঋষিদা আসেনি?
মুখ বুঝে গিয়েছে, মুখ বুঝে
হাঁটা বন্ধ কর, মিষ্টি ঢুকে যাবে 5 টাকা সাইজের।
বললে ওখানে হাওয়া পেয়েছে না, প্যান পেয়ে গিয়েছে।
ওমা
তারপর বলছে হ্যাঁ যাবো। বললি আসবে না একদিন। আমি তখন বলছি কি খাবা?
এই যে আমি এখন
রুটি খাবা। তারপর রুটি খাবো। ঠিক আছে, আমি রুটি করবো।
স্কিন করে
না মেখে থুয়ে দিলাম, ও যখন আসলো রুটি আমি
ঢং
না জিজ্ঞাসা করতাম তাহলে
আমি কি জানি, আমার বাবা ঝাড় খেলাম, বাবার কাছে ঝাড় খেলাম আমি।
একরকম। ফোন করবো তখন বলবে, হ্যাঁ যাবো তো।
আমার বাবার কাছে ঝাড় খাই আমি, জানো।
ওর বাবা বলবে, তুই বল।
বলো তুই খেতে দিস. এরকম করে আমার বললাম পেছন থেকে এরকম এরকম করে।
তো দেখো আমি সেজে গুজে পুরো রেডি হয়ে গিয়েছি। তো এরকম সবাই আমাকে সাজিয়ে দিচ্ছে, আমিও সেজেছি, হেল্প করেছে, হেল্প করেছে। তারপরে বৌদি শাড়িটা পরিয়ে দিয়েছে, বুনু শাড়িটা পরিয়ে দিয়েছে। তো এটা আমার লুক সাদের। আর এখানে যে খাবার দাবার সব সাজানো হচ্ছে, মৌ সাজিয়ে দিচ্ছে দেখো। আমার অন্নপ্রাশন খেতে আসলি?
আমি টিপ করে নেটটা কাজে লাগবো।
কেউ ছেলেপিলে বুঝতে পারছে না আমার কি হয়েছে। মাহি বলছে কি আমার অন্নপ্রাশন, আমার যে একটা বড় ইট দিয়ে আমার দাঁতগুলো ভেঙে দাও। তো তারা দেখাচ্ছে এখানে কি সুন্দর করে সাজিয়েছে, সাজাচ্ছে মৌ দিদি, দর্শক দেখছে।
এইটা অনেক নেমে গেছে।
কি সুন্দর ছিল।
যা ঠিক করে দিকে যা।
এই এটা কে? কার কাজ? মোর কাজ।
এই যা, একটু ঠিক করে দিকে যা।
কি চাপা হয়ে গেল জায়গাটা।
একটু সামনের দিকে দিকে যা।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
তাও জানি না।
মাসিমা আমার দাও দাও।
ওটা ওটা এবার
মা,
বলে পাঠায় ভালো করে আইনা পরে পারে না বলো তো? না, আমি বাজাই না, তোমাদের পারি না। ও তুমি আমার কাছে আসো, আমার কাছে আসো, কোলে বসো, আসো। দেখো
এক চড় মারবো ঠাস।
কে আসবে? তাড়াতাড়ি হয়ে যায়। ওই বাড়ি
বুঝতে পারিনি।
বুঝেছি তুই কি বলেছিস,
ও কিছু বলেনি, পেছন থেকে বলেছে।
শুনেছি।
আমার মেয়ে ভাবছে কে বলবে।
হ্যাঁ, চড় মারবো।
হ্যাঁ, এরপর কমেন্ট করলাম তো। হ্যাঁ, হয়েই তো গেল এখন।
হেঁড়ে তুলছি।
যে বলেছে স্প্রাইট খাবে তাকে কি বলো দোকানে আছে।
আমার মেয়ে আমাকে বলে মা বড় কিপটে হয়ে গেছে। আমি শুধু না, আমার মা কিপটে, আমার বাবা কিপটে, আমিও কিপটে।
এই প্রণাম কর, এই প্রণাম কর।
যা কি করবি।
এই খুব বদ একেবারে।
এই আবার ঘুমাচ্ছে, আবার ঘুমাচ্ছে।
কি হলো?
এই এবার সব কিছু থেকে এক জায়গায় মাখবা, মেখে সব কিছু নেবা।
থালার এক সাইডে মাখবা, সব জিনিস নিবা, যা যা আছে সব নিবা। এগিয়ে বসো তুমি, এগিয়ে বসো।
আর এই যে ছেলেপিলেগুলো নিয়ে সব আমরা ফটো তুলতে বসেছি। আর আরোহী আমার দিকে আসছে না, অন্য সময় আসে। আর আমাদের পুচকেটা এখন খাওয়া দাওয়া করছে।
আরোহী আসেনি, প্যান্ডেল করবে।
এসো না তুমি আসো একটু, মাহি দিদির এইখানটায় আসো।
ও
মাহি যান ওকে, আসো, যদি সরে আসো, ফটো তুলবো, আসো।
ও গোলাপটা পুরোটা নিয়ে নাও। এই মেজদি আমার ছেলেকে যখন হয়ে আসে মধু খাইছিল, হ্যাঁ এখন মেজদিকেই দেখতে পাই না, আমি তুমি
এই মাছের মাথার উপর গোলাপটা নেই।
হ্যাঁ
ভাত মধু খাইছি।
বৌদি
কি করবো?
উঠে বস।
ও বৌদি তুমি একটুখানি ওঠো তো। এই যে এইটা আমার মেয়েকে খুব জ্বালাচ্ছে, আমার মেয়ে রেগে যাচ্ছে।
ভালো করছে
এটা একটু ওই বাড়ি দাও।
ভাতের থেকে তো তরকারি বেশি। এই খা।
এই নে, খাবো
ভাই বলো, বস, বসতে বল। এই ইয়ে এসছে, আসো।
এখানে রাখবো।
শোক শোক।
প্রিয়াঙ্কা আসো, সন্ধ্যা বসো।
এদিকে আসো তোমরা।
নে এটা খাবো, ও বৌদি এটাই খাবো।
না ওটা শুকে ফেলে দিবা, তিনবার শুকে ফেলে দাও। ফেলে দিয়েছে, দিয়ে খাবে না? খেয়ে নে, খেয়ে নে।
যাও।
যাও।
যা কি বল।
বৌদি তারপরে খেয়ে নাও।
ও বৌমা বাড়ি চলে যাবে।
এদি এদি বন্ধ করবো?
হ্যাঁ ওখানে
এভাবে বন্ধ করো ক্যামেরা।
না
ছোট হা, একদম ছোট ছোট করে এই খাওয়া যায় না, এই ছোট হা করে
এক্সপিরিয়েন্স।
অসহ্য লাগে, খিদে পেয়েছে মানে তাড়াতাড়ি খেয়ে নেবো, সেটা হয় না। জল খাবা?
হ্যাঁ
ও বৌদি, বৌদি ছোট গ্লাস দাও না গো। আমার জেঠু বলবে তুমি যা পারবে তাই খায় হাত নামাও তো, আমি গ্লাস জল দিচ্ছি।
এদি
সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও।
ওইটা ওই দিক থেকে ঘুরে
তো হা করে খা, হা করে।
হাত ছাড়া খেয়ে গায়ে।
আমি ভাবলাম বউ বসে পড়লো কখন।
তো যাও।
ওই ওই মাসি করেছে পাপড় নিয়ে।
এই ওই দেখো তো, ওই দেখো ছাদে দাঁড়ানো এখানে,
আরে জামাইবাবু আসলো না?
ছাদে দাঁড়ানো আছে দেখো, ওই দেখো ছাদে দাঁড়ানো। বলছে জামাইবাবুকে তুমি নেমন্তন্ন করোনি তাই দুঃখ পেয়েছি।
আরে আমার জামাইবাবু এখনো কিন্তু বাড়ি যায়নি, সেই ষষ্ঠীতে এসছে।
বাচ্চা সেই ষষ্ঠীতে এসছে। আবার দই দিচ্ছ?
তুমি বুনু নিবা? বুনু কান্না করছে, কাদু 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 করে না, কাদু কাদু করে না।
এই দেখো, এই দেখো, তুই মোমো নিয়ে যাবো, মোমোকে নিয়ে যাবো, বাড়ি নিয়ে যাবো,
নিবা বুনুকে নিবা?
চলো চলো চলো, আমরা বাড়ি যাবো।
ও মা,
দাদা ঘুমাচ্ছে।
বাবা ফেলেছো কত তুমি?
খাবো এখন।
বৌদি তো লেজা নিয়েছে। এই মা, সবার পাতেই তো লেজা।
আমি মাছ খাইনি।
কেন? হ্যাঁ।
বড় ভাই লোক চলে যাচ্ছে।
আর দেখো এদিকে তো সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর আমরা চলে এসেছি এখানে। তো এখানে একটু আমরা হচ্ছে রিলস ভিডিও আর কি করছি, তো সেই জন্য। মাসিমণি, মামি, মা,
আমি বেশি সাজিনি, বেশি সেজেছি।
ও তো কাজের মাসি,
মনে হচ্ছে আমি এত বাড়ি বেড়াতে এসেছি।
পটি পরিষ্কার করবে, তো সেই জন্য সাজিনি।
আগো সেজে এসেছিলাম।
আর এই যে সবাই চলে যাচ্ছে, থাকছে মা দিদারা। হ্যাঁ আচ্ছা থাক না, তোরা কালকে যাবি।
আমরা পাঁচজন আছি। আমাদের বাড়ি
আমার চন্তা পন্তা চন্তা,
এই ফোনটা কোথায় রাখলাম ববি?
এ শান্তা, এ শান্তা, এ শান্তা,
নিয়ে আয়, আয়, চলো। যাও মাসি ঘরে যাও।
বিপ্লবাই কথা
এই মানিক চটিগুলো কোথায় রাখলাম? কার হাতে দিলাম?
থাক মা আছে তো নিয়ে যাবে। বাবুটা ঘুমিয়ে পড়লো, একটু বলো না। আর এই যে রেডি, ওরা বাড়ি যাবে। বাপরে বাপ, আর 2 ঘন্টা পরে গেলে কি হতো? বাবা, আমার ছোট বৌদি কি সামনে বসেছে? ও ছোট বৌদি কোথায় বসেছো? ও
ও ঘুমিয়ে জুতো নেই তো মানে
কি
থাকতে পারছি না।
হ্যাঁ, টাটা বেবি, টাটা। আমার সে আসবো আবার। হ্যাঁ যাবো।
আসবেন, ওই সোজা রাস্তা তো, সোজা বাই বাই, সাবধানে যেও।
টাটা।
দেখি কালকে যেতে পারি, পরশু দিন যাবে কোনে।
পরশু। আর ওদিকে তো সবাই চলে গেল, তো ছোট মাসি, ববি, আমার মা, তারপরে দিদা, ওরা সবাই থাকলো। আর তাছাড়া বাদ বাকি সবাই চলে আসবে। তো কালকেও আমার আবার স্বাদ রয়েছে, বাসি স্বাদ। তো এখন এই যে আমি সব গয়নাগাটিগুলো খুললাম, ড্রেসপত্র খুললাম। ভীষণ গরম লাগছে, ভীষণ ভীষণ, আর থাকতে পারছি না। এই চুলটা খুলে দে আমার।
শনিবারে কেউ থাকবে।
হ্যাঁ থাক তোর মা।
হ্যাঁ তুই আসবি, থাকিস, তাহলে আসবি সকালে। হ্যাঁ থাক না,
এই আসবি না কেন রে?
হ্যাঁ।
কালকে আমরা সবাই যাবো। কবে কেন রাগ করেছো? আমরা সবাই যাবো। এই জুতো কার?
এই জুতো আমাদের না, এই যে মাসিরা সব, মাসি ববি চলে যাচ্ছে।
তোমাদের বাড়িতে কার মধ্যে রেখে গেছে? কার জুতো?
এই।
ঘুমাইনি, মেয়েকে খাওয়ালাম, মেয়ে।